হ্যালো বন্ধুরা, welcome back to our channel Ap Vlogs. সেজে গুজেও লাইভটাতে আসতে পারলাম না। আজকে খুব সুন্দর সুন্দর গরমের কালেকশন নিয়ে এসেছিলাম, মানে কি বলবো এত ভালো, ওই দেখো লাইট নিয়ে আছি, এত ভালো ভালো কালেকশন নিয়ে এসেছিলাম, তোমাদের ভীষণ পছন্দ হতো, কিন্তু উপায় নেই, কিছু করার নেই। এত সুন্দর বাটিকের কালেকশন এনেছিলাম, যে বাটিকটা পরে আছে আর কি, দেখতে পাচ্ছ তোমরা বাটিকটা, এত সুন্দর একটা গরমের মলমল বাটিক নিয়ে এসেছিলাম, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছিলাম, আর এতটা এক্সাইটেড ছিলাম সকাল থেকে যে সুন্দর করে লাইভ করব। তো এই যে বিকেল থেকে কারেন্ট যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, মানে কোনো কথা নেই, এত পরিমাণে কারেন্ট যাচ্ছে, কি খারাপটাই না লাগছে বলো, রাগও উঠছে ভীষণ। তারপরে 8:30টার দিকে রেডি হলাম, আস্তে আস্তে রেডি হয়ে কারেন্ট আসছে যাচ্ছে, তাই সাজতে সাজতে সাজতেও যে কবার গেল আর কবার আসলো তার নাই ঠিক। তারপরে কি হলো, এখন যে 9টা থেকে 9:30 ওয়েট করে আছি, আমাদের পুরো set up ready, but current যাচ্ছে আসছে, আর এইবার যে গেল আর আসছে না। তাহলে লাইফটা ক্যান্সেল করি, না হলে কি করবো বলো। আর এতক্ষণ সেজে কতক্ষণই বা বসে থাকবো বাইরে, আসলে এত হাওয়া, এত হাওয়া দিচ্ছে, মানে ঝড় ঝড় আসবে, সেই জন্য কারেন্টটা গেছে আর কি। তাহলে ভাবো এরকম করে রাত্রিবেলা করে লাইভে আসলে কি হবে। আমি ভাবছি দিনের বেলা করে এবারে লাইভে আসবো, দেখি কালকে আমি দিনের বেলা লাইভে আসার চেষ্টা করব, তোমরা দিনের বেলা লাইভটাতে জয়েন করে যেও।
কখন আসবে?
তাও দিনের বেলা এই কটা হবে আমি সকালে জানিয়ে দিব, হ্যাঁ ঘুম থেকে উঠে আমি আপডেট দিয়ে দিব। আমি দিনের বেলা কালকে লাইভে আসবো, কারণ রাতের বেলা লাইভ হচ্ছে না, কারেন্ট এখন চলেই যাবে, প্রায় প্রায় কারেন্ট যাবে, আর দিনের বেলা হলে কি সুবিধে, তো সমস্যা হবে না। তো চলো, এই যে বাটিক কালেকশনগুলো যদি বুক করতে চাও, এটার মধ্যে ভ্যারাইটি আছে, কালার অবশ্যই বুক করতে পারো, অবশ্যই আছে। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি টর্চ নিয়ে ভিডিও করছি। শাড়িটা কেমন বলো, এই যে শাড়িটা দেখে নাও, পুরো মলমলের উপর এত সুন্দর একটা শাড়ি পরেছিলাম, কি দারুণ লাগছিল দেখতে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।